আকামার টাকা বেশি লাগে, খরচপাতি বেশি, কফির দিতে হয়, এই চিন্তা ভাবনা শেষ করে দেশে এসে এখন কৃষিকাজ করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমার বাবা অনেক সবজি বাগান করছে, এগুলো ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। ওইদিকে হয়েছে আমাদের ফসলের জমি। ছোটবেলা থেকেই দেখতেছি আমার বাবা কৃষিকাজ করে এই পর্যন্ত আসছে। মাঝখানে বিশ বছর ছিল সৌদি আরব, এই অবস্থায় দিন যাইতেছে। তো সবজি করলে ঠগা না, যারা প্রবাসে আছেন আজকে আপনাদের একটা টেকনিক খাটাই দেব, আপনাদের টাকা কি করবেন আপনারা। কারণ আমি মনে করি এটাই একটা ভালো বুদ্ধি টাকাকে কাজে লাগানোর, এবং কি টাকা মার যাবো না, রিস্ক হবে না। আসলে আমাদের মানিকগঞ্জের মানুষ, বিশেষ করে আমাদের এলাকার মানুষ, আগে যারা প্রবাসে ছিল আকামার টাকা বেশি লাগে, খরচপাতি বেশি, কফির দিতে হয়, এই চিন্তা ভাবনা শেষ করে দেশে এসে এখন কৃষিকাজ করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যে টাকা ইনকাম হয় তরকারি থেকে, সবজি থেকে, এই যে পেঁপে ধরছে, ঠিক আছে, এরকম দুই তিন বিঘা পেঁপে ক্ষেত যদি একজনের থাকে তার আর কিছু করে খাইতে হইব না, ঠিক আছে। মানে অসাধারণ। আমার বাপেরে দেখি একটা সিজনে তরকারি বেচে দুই লাখ তিন লাখ টাকার। তো আমাদের ক্ষেতগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখাইতেছি, আসেন। এই জমিটা রাখা হয়েছিল দুই বছর আগে। আমার আব্বা অনেক ধরনের ফসলই করছে। আর ছয় মাস আগে এই জমিটা থেকে ষাট থেকে সত্তর মণ পেঁয়াজ তুলছে। পেঁয়াজ তোলার পরে এই যে ধুন্দল ক্ষেত করছে, এখান থেকে ওই পর্যন্ত, এখানে এক থেকে দেড় বিঘা জায়গা আছে। তো এখানে এই যে এখন ধুন্দল ক্ষেত, প্রতিদিন কত টাকার ধুন্দল বেচে আমি ওটা জানি না, তারপরেও বলতেছি দুই থেকে তিন মণ ধুন্দল ছিল, আরো বেশিও হইতে পারে, মানে একদিন দুই দিন পর পর। আর প্রতিদিন টাটকা টাটকা সবজি। এই যে লাউ গাছও হয়েছে, ভিউটা কিন্তু অসাধারণ। তো অসাধারণ ধুন্দল হয়েছে, জোগাড় করে আমার বাপের ঘাম ঝরানো পরিশ্রমের যত্নের গাছ বলতে হবে এগুলা। এখানে কোনো জমিদারের মতো মানে ই খাটায় না, এখানে মানে পৈরেত খাটায়, কামলা দিয়ে কাজ করে না, এগুলো সব আমার বাপের হাতের যত্নের। ওইদিকে আছে পটল ক্ষেত, ওইদিকে আছে পটল ক্ষেত, আসেন পটল ক্ষেতটাও দেখায়। আর মানুষ নাই, গরু নাই, এনে এই যে বসে বসে জেনে জানলা তলা কাম করতেছেন,
এই যে এখানে একটা
করেন নাকি আপনি? এই যে দুন্দেলের জালি, এই দেখো করি, সোহা নিচে মানে নিচে নিচে দাও।
কই,
এই যে শত শত করি দেখা যাইতেছে, এগুলা কাল না পরশু দিনকে এগুলা কাটা যাইব।
হ্যাঁ হ্যাঁ,
দুন্দল বড় হইতে তো সময় লাগে না। দেখো আসলে কেউ যদি কষ্ট করে তার ফল পাওয়া যায়, পরিশ্রম করলে। এনে কয় টাকা কেজি আব্বা দুন্দেল?
বিশাল।
এনে তাহলে পাঁচচল্লিশ টাকা কেজি দুন্দেল না? তো দুন্দল এখন পাঁচচল্লিশ টাকা কেজি, দুই কেজি দুন্দল একশো টাকা। হিসাব করেন তাইলে অনেক পয়সা, অনেক পয়সা। কষ্টও যেমন পয়সাও তেমন। এখানকার মানুষ জমিদারের মতো খাইবার ঘুরবো, কামলা দিয়ে কৃষিকাজ করাইবো না, নিজে হাতে একটা বাচ্চার মতো যত্ন করে ফসল ফলাবেন, দেখবেন লাখ লাখ টাকা ঘরে তুলতে পারবেন। আমার আব্বা যে টাকা ইনকাম করে এখনো খাইয়ে নিয়ে বেশি হয়ে যাব। এদিকে আছে ঢেঁড়স ক্ষেত, এই ক্ষেতটা কাগো?
তো এই এই জমিটা আমাকে ছুটে গেছে,
এটা সহ রাখতে পারলে তো ঠিক আছে না?
জমি দেয় না মানুষই করে।
এটাও তো বিশাল আছে না, এটা সহ রাখতে পারলে এটার সাথে ভালো হতো।
না, এই দুইটা খেতে এই দুই এক।
তো একজনের একজন মানুষের যদি দশ বারো লাখ টাকা থাকে, ঠিক আছে, চার থেকে পাঁচ ই তিন থেকে চার পাহি বছর কোটে জমি রেখে যদি সেখানে প্রচুর পরিমাণ কষ্ট করে ফসল ফলা, দিন শেষে বেচে অনেক টাকা ঘরে আসবে এবং কি আমি মনে করি সচ্ছলভাবে চলতে পারবো। এখন দুন্দল ক্ষেতটা দেখলাম, এখন আসছি পটল ক্ষেত দেখার জন্য। এই যে এটা আমার আব্বার পটল ক্ষেত। বাংলার ভিতরে ভিতরে ফাঁসা করে তারপরে মাথা দিয়ে এই হাত দিয়ে যত দূর নাগর পায় তত দূর ছিঁড়বে, আবার বের হয়ে যাবে, আবার ছিঁড়বে।
হ্যাঁ হুম হুম হুম
ওই যে টালিতে ঢুকবে, এনতে না উগান্ডা। তুমি আসো।
নিচে তো নাই।
হ্যাঁ, যারা ক্ষেত করে তারা ক্ষেতের সিস্টেম জানে। এই যে এটা হচ্ছে টালি, ভিতরে ঢুকো।
ও তোমাদের এদিকে এতগুলো বাস, আমি কই এত বাস যায় কই?
কি রে ভিডিও আমাকে ওই জায়গায় এত বাঁশ, বাঁশ যায় কই, বাঁশ দিয়ে যে জাংলার করে, ঠিক আছে।
হ্যাঁ ও ও এটাই দেখো,
এখন কি না না আগে না দাঁড়াও পরে।
উঠাই উঠাই
এখন কি সবজি ভাল লাগছে? হ্যাঁ, যে যেটা না জানে সেটা নিয়ে প্রশ্ন করে।
না।
আমার হাজবেন্ডের প্রশ্নর শেষ নাই, এদিকে তাকাও, এক প্রশ্নের শেষ নাই। এটা দিয়ে কি করে, বাঁশ দিয়ে কি করে, এই পটল ছিঁড়বো কেমনে? এই পুরোটা হয়েছে আমাদের ক্ষেত, ঠিক আছে। এই দুন্দল আর এটা আছে, ওইদিকেও ক্ষেত আছে, ওইদিকে যাবো না, ওইদিকে একটু সমস্যা আছে, দেখি। আমরা চক থেকে একটু ঘোরাফেরা করে আসলাম, বাসায় মেহমান আইছে, ইমার্জেন্সি বাসায় যাইতেছি। এখানে যাই প্যারা একটা থাকে, কেউ না কেউ কিছু ঝামেলা থাকে, বাড়ি একটু সমস্যা, ইমার্জেন্সি চকে থেকে বাড়ি আসতেছি, একটু বসবো, একটু আড্ডা দেবো চকে বসে।